আসসালামু আলাইকুম everyone, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে আলোচনা করব, আপনারা জানেন যে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হবে দু হাজার পঁচিশ সালে। তো আজকে মূলত আলোচনা করব এই দু হাজার পঁচিশ সালে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হবে, তো সেই নিয়োগ বিজ্ঞপ্তির একটি সিলেবাস প্রণয়ন করা হয়েছে। বিগত বছরে মানে প্রিভিয়াস যে প্রশ্নগুলো মানে এসেছিল যে টপিক থেকে, সেই টপিকগুলো অ্যানালাইসিস করে একটি সিলেবাস তৈরি করা হয়েছে। আমি এখন আপনাদেরকে সেই সিলেবাসটা সম্পর্কে আলোচনা করব। তো আপনারা যদি এই সিলেবাসটি ধরে এবং প্রত্যেকটা টপিক ভালোভাবে সুন্দর করে শেষ করতে পারেন, তাহলে আশাবাদী যে আপনি এখানে আপনার একটি সরকারি চাকরি নিশ্চিত করতে পারবেন। এই সিলেবাসের বাইরে এখানে যে সিলেবাসটি তৈরি করা হয়েছে, এই সিলেবাসের বাইরে আপনার অতিরিক্ত কোনো একটি টপিকও পড়া লাগবে না। আপনার ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন। আপনারা যদি এখানে যে সিলেবাসটা আমি এখন বলবো, এই সিলেবাসে একটা মানে বাইরে কিছু পড়া লাগবে না। আপনি যদি এই সিলেবাসটা প্রত্যেকটা টপিক সুন্দরভাবে ক্লিয়ারলি করতে পারেন, তাহলে আশা করা যাচ্ছে যে আপনি চাকরিটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো চলুন ভিডিওটি দেখা যাক। দেখুন, এখানে আপনার যে একটা পদ রয়েছে যে আপনার দেখুন সিলেবাস, এই যে পড়াটুকু পড়েন এখানে যে নিয়োগ নিয়োগ প্রশ্ন বিশ্লেষণ করে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার সিলেবাস তৈরি করা হয়েছে। প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্ন নিম্নোক্ত সিলেবাস থেকেই হবে। এখানে এখানে আপনার এই প্রত্যয় যুক্ত করা হয়েছে যে নিচে যে সিলেবাসটি এখানে আলোচনা করব, মূলত এই সিলেবাস থেকে প্রশ্ন করা হয়েছে, এর বাইরে কিন্তু কোনো প্রশ্ন করা হয়ে থাকে না। এবার আসি এখানে আপনার টোটাল আশি নম্বর হিসাব করে আপনার পরীক্ষা এটি প্রকাশ করা হয়েছে, মানে আশিটি এমসিকিউ অনুসারে প্রকাশ করা হয়েছে সিলেবাসটি। তো দেখুন, বাংলায় থাকবে বিশ নম্বর, সেক্ষেত্রে ইংরেজিতে থাকবে বিশ নম্বর, সাধারণ জ্ঞানে বিশ নম্বর, হ্যাঁ এবছর সাধারণ গণিতে বিশ নম্বর এবং সর্বমোট হচ্ছে টোটাল আশি নম্বর। তো জানেন যে আপনার পঁচাত্তর নম্বর পরীক্ষা হচ্ছে এবং আগামী তো দু হাজার পঁচিশ সালে যে সার্কুলারটি আসবে, এখানে আপনার পঁচাত্তর নম্বরের পরীক্ষার সম্ভাবনা রয়েছে। এবার আসি যে আপনারা ই করবেন কি, দেখুন প্রথমে আসি বাংলা, যে বাংলা কি কি পড়বেন, বাংলা কোন কোন টপিক পড়বেন সেই সম্পর্কে আলোচনা করব। দেখুন আপনারা বাংলা ক্ষেত্রে বাংলা পড়বেন হচ্ছে আপনার, আমি মুখে বলতেছি, আপনার যদি দেখতে সমস্যা আপনার স্ক্রিনশটও নিতে পারেন বাংলা আমি, অথবা আপনার ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, আমি কি বলি শুনুন, তাহলে আপনাদের কনফিউশন দূর হয়ে যাবে। বাংলা ক্ষেত্রে আপনি পড়বেন হচ্ছে ভাষা ও ব্যাকরণ, ধ্বনি ও বর্ণ, নত্য সত্যবিধান, বাংলা ভাষার শব্দভাণ্ডার, সন্ধি, সমাস, প্রকৃতি প্রত্যয়, পদ, বাক্য, কারক ও বিভক্তি, বানান ও বাক্য শুদ্ধি, উপসর্গ অনুসর্গ, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, এক কথায় প্রকাশ, বাগধারা ও প্রবাদ, বিরাম চিহ্ন, লিঙ্গ পরিবর্তন, বিবিধ পারিভাষিক শব্দ এবং বিবিধ অন্যান্য। এগুলো যে এগুলো যে টপিকটি মানে যে বিশটি টপিকের কথা বললাম, আপনি এই বিশটি টপিক সুন্দরভাবে শেষ করতে পারেন, এর বাইরে কোনো টপিক থেকে প্রশ্ন করা হবে না। তো এই টপিক যদি আপনি সুন্দর করে শেষ করতে পারেন, তাহলে আশাবাদী যে আপনি বাংলা বিষয়ের ভিতরে বিশ পাওয়ার জন্য ক্যাপাবল হবেন। এরপর হচ্ছে আপনার ইংলিশ, যে ইংলিশে যে পরীক্ষাটা, ইংলিশ পরীক্ষা কী কী কোন কোন টপিক থেকে আসবে সেটা হচ্ছে দেখুন সেন্টেন্স, পার্টস অফ স্পিচ, পরে Formation of words, articles, the tense, voice, right form of verbs, subject verb agreement, transformation of sentence, degree, narration, vocabulary, spelling, suffix, prefix, analogy, ঠিক আছে। পরে আপনার প্রিপোজিশন, পরে হচ্ছে group verb, identity, idioms and phrase, sentence correction, এরপর হচ্ছে আপনার সাবস্টিটিউশন, আর হচ্ছে ট্রান্সলেশন, আর সর্বশেষ আপনার সর্বশেষ হচ্ছে আপনার লিটারেচার। লিটারেচার থেকে আপনার সাধারণত খুব কম প্রশ্ন এসে থাকে, তবে লিটারেচার আপনার বিগত বছরের বিসিএস যে প্রিভিয়াস বিগত বিসিএস প্রশ্ন আছে বিসিএস এর, ওইগুলো পড়লে আপনার লিটারেচার কমপ্লিট হয়ে যাবে। এর বাইরে আপনার কোনো লিটারেচার পড়ার কোনো প্রয়োজন নেই। এরপরে হচ্ছে আপনি গণিত। এই গণিতের ক্ষেত্রে আপনি কি পড়বেন দেখুন, গণিতে যে টপিকগুলো পড়বে প্রত্যেকটা টপিক সুন্দরভাবে শেষ করবেন। এর বাইরে সাধারণত এগারো থেকে বিশতম গ্রেডের ভিতরে কোনো একটা প্রশ্ন করা হয়ে থাকে না। তো দেখুন এই সাধারণ গণিতে কি কি আছে, এখানে আপনার আছে সংখ্যা, বাস্তব সংখ্যা, গসাগু, লসাগু, বর্গমূল, ভগ্নাংশ, গুণ ও ভাগ, শতকরা, লাভ ক্ষতি, অনুপাত, সমানুপাত, সরল ও যৌগিক মুনাফা বা সুদ, গড়, ঐকিক নিয়ম। এরপর হচ্ছে আপনার বীজগণিতের ক্ষেত্রে থাকবে হচ্ছে বীজগণিতিক রাশি, বীজগণিতিক সূত্রাবলী, উৎপাদক, সরল সরল ও সরলরেখা সমীকরণ, সূচক ও লগারিদম, সেট ও ফাংশন, লসাগু, গসাগু, সমান্তরাল ও গুণোত্তর ধারা, বিবিধ। যদি আপনি এগুলো পড়েন তাহলে আপনার জ্যামিতিক ক্ষেত্রে শেষ। এবার হচ্ছে সরি বীজগণিতের ক্ষেত্রে শেষ। এবার আপনি জ্যামিতিক ক্ষেত্রে কি পড়বেন, জ্যামিতিক ক্ষেত্রে আপনার পড়া হচ্ছে রেখা, রশ্মি ও কোণ, ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত, ত্রিকোণমিতি, পরিমিতি, এগুলো হচ্ছে আপনার জ্যামিতিক ক্ষেত্রে। তাহলে আপনি এখানে টোটালি শেষ হয়ে গেল। এরপর হচ্ছে আপনি দেখুন সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞান আপনারা জানেন যে পড়া অনেক বা অনেক ধরনের অনেক কিছু পড়তে হয়। তো আপনার সাধারণ জ্ঞানে যা পড়বেন দেখুন, সাধারণ জ্ঞান, কম্পিউটার, ভূগোল যে টপিকগুলো আছে এখানে আপনারা যদি ফলো করুন দেখতে পারবেন। সাধারণ জ্ঞানের ক্ষেত্রে পড়বেন হচ্ছে প্রাচীন যুগের ইতিহাস, মধ্যযুগের ইতিহাস, পাকিস্তান আমল ও ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, জনসংখ্যা উপজাতির আদমশুমারি, বাংলাদেশের সম্পদ, অর্থনীতি, বাণিজ্য ও ব্যাংক, বাংলাদেশ সংবিধান, সরকার ও রাজনৈতিক ব্যবস্থা, বাংলাদেশের ভৌগোলিক পরিস্থিতি, বাংলাদেশের জলবায়ু ও পরিবেশ, বাংলাদেশের শিক্ষা, সংস্কৃতি, ঐতিহ্য নিদর্শন, বাংলাদেশের দুর্নীতি অর্জন ও অন্যান্য। এটা হচ্ছে সাধারণ জ্ঞানের ক্ষেত্রে। এবার বাংলাদেশ বিষয়াবলী। এবার আপনি আন্তর্জাতিক আন্তর্জাতিক বিষয়াবলীর ক্ষেত্রে কি পড়বেন সেটি হচ্ছে বিশ্ব সভ্যতা ও ইতিহাস, আন্তর্জাতিক নিরাপত্তা সম্পর্ক, আন্তর্জাতিক প্রতিষ্ঠান ও সংগঠন, আন্তর্জাতিক পরিবেশগত ইস্যু ও জলবায়ু পরিবর্তন, এগুলো আপনাকে পড়তে হবে। এবং বিজ্ঞানের ক্ষেত্রে আপনি পড়বেন হচ্ছে পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, ভূগোল ও পরিবেশ বিজ্ঞান। আর কম্পিউটার ক্ষেত্রে পড়বেন আপনি কম্পিউটার ও কম্পিউটার ইতিহাস। এইগুলো পড়লে আপনার টোটালি আপনার সিলেবাসটা কমপ্লিট হবে। এবং আপনি এখানে যদি পঁচাত্তর নম্বর পরীক্ষায় আশাবাদী যে আপনি পঁচাত্তর প্রতি পঁচাত্তর পাওয়ার সম্ভাবনা বা ক্যাপাবল হবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।